এই fixed pay policy কারা করেছে? Fixed pay policy যখন 2001-এ করে গেছে এবং সেটা চলছে, আমরা এর মধ্যে কোথাও হস্তক্ষেপ করি না। পরিবর্তন পরিবর্তন আমরা কোনোটাই করি না।
মানুষকে ঠকাতে আর কত বাটপারি করবে এই নিকম্মা সরকারের নেতামন্ত্রীরা? BJP ক্ষমতা দখলের আজ প্রায় 8 বছর। BJP ক্ষমতা দখলের প্রায় 8 বছর পর রাজ্যের অর্থমন্ত্রীর হঠাৎই এ কেমন ব্যাখ্যা বিশ্লেষণ বক্তব্য রাখলেন? ফিক্সড পে বিষয়ে হাইকোর্টের রায় কার্যকর করা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলছেন, আগের সরকারের সময়ের কোনো কাজে আমরা হস্তক্ষেপ করি না, পরিবর্তন পরিবর্তন আমরা করি না।
এই fixed pay policy কারা করেছে? Fixed pay policy যখন 2001-এ করে গেছে এবং সেটা চলছে, আমরা এর মধ্যে কোথাও হস্তক্ষেপ করি নাই। পরিবর্তন পরিবর্তন আমরা কোনোটাই করি নাই।
তাহলে অর্থমন্ত্রীর কাছে সোজা কয়েকটি প্রশ্ন। সরকার গঠনের সঙ্গে সঙ্গেই কর্মচারীদের পেনশন ব্যবস্থা তুলে দিলেন কেন? বাম আমলে বছরে দুবার ডিএ দেওয়ার প্রথা বন্ধ করলেন কেন? চাকরিরত অবস্থায় মৃত্যু হলে পরিবারের একজনকে চাকরি দেওয়ার ডায়েন হার্নেস নিয়মে কেন পরিবর্তন আনলেন? প্রতি বছরে দুবার টেট পরীক্ষা নেওয়া বন্ধ করলেন কেন? 2018 সালে BJP ক্ষমতা দখল করার পরই শত শত অঙ্গনবাড়ি কর্মীকে কেন ছাঁটাই করলেন? লাগামহীনভাবে জল কর ও সম্পত্তি কর বৃদ্ধি করলেন কেন? আসলে আপনারা সবই করেন, মানুষের স্বার্থে নয়, মানুষকে ঠকাতে যা যা করা যায় তাই করেন। 2018 সালের আগে আপনারাই বলেছিলেন, ভারতবর্ষের কোথাও অনিয়মিত কর্মচারী নেই, ফিক্সড পে চাকরি নেই, ফিক্সড পে প্রথা তুলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। শুনুন আপনাদের দেওয়া প্রতিশ্রুতিটা।
এবং যারা ফিক্সের চাকরি, আসামে তো ভারতবর্ষের কোনো রাজ্যের মধ্যে ফিক্সের চাকরি হয় না, শুধু ত্রিপুরা রাজ্যের মধ্যেই এই সিস্টেম করে রেখেছে মানুষকে বরবাদ করার জন্য। তো তার জন্যই বললাম না আমি, একমাত্র রাস্তা ভারতীয় জনতা পার্টি, এছাড়া আর কোনো রাস্তা নেই।
36,000 অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হবে, কেন্দ্রীয় হারে বেতন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
जो कॉन्ट्रैक्चुअल कर्मचारी है, 36,000 कर्मचारी त्रिपुरा में है जो कॉन्ट्रैक्ट पर है, अनेक सालों से है। 36 के 36,000 सारे कॉन्ट्रैक्चुअल्स को हम परमानेंट करेंगे।
আজ 8 বছর পেরিয়ে গেছে, রেগুলার করা তো দূরের কথা, এখন অনেকেই ঠিকমতো বেতনই পাচ্ছেন না। আর আজ উল্টো বাম আমলে অনিয়মিত কর্মচারীরা যে ন্যূনতম সুযোগ সুবিধা পেতেন, সেগুলোকেও একে একে বন্ধ করে দিয়েছেন। শুনুন কি বলছে আজ মানুষ।
আমরা সিপিএম আমলে আমরা একটা ডিএ চালু করছিল, ডিএটা বাড়তো, সবাই পাইলে আমরা কিছু পাইতাম। পাইতে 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 আমরা 7,000 টাকার মতো হইছে। এরপরে এই 18-তে ডিএটা বন্ধ হইয়া গেছে গা। হইয়া গেছে গা পরে এই ডিএটা কাইটা নিছে গা আমরা থেকে। ওখানে আমরা পয়সা আর বাড়েও না, ইয়েও করে না আমরা।
আরে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়, আসলে আপনারা সবই করেন, মানুষকে ঠকাতে যা যা করা যায় তাই করেন। মানুষ ভুলে যায়নি, মানুষ দেখছে, বুঝছে, আর সময় হলে উপযুক্ত জবাবও দেবে।